নতুন বউ কই কই? নমস্কার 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 পিসিমণি। বাবা, এ কি পোশাকের ছি তোমার? কি পরে এসো তুমি? তোমার না কালকে বিয়ে হয়েছে, তুমি এইরকম পোশাক পরে এসো? শুনুন, আজকালকার দিনে না এরকমই পোশাক আশাক পরে। আপনি যেটা ভাবছেন সেই চিন্তাধারাটা না অনেক আগেকার, তাই আপনি আপনার ভাবনা আপনার মধ্যেই রাখুন। আর যেখানে আমার বর, আমার শ্বশুর শাশুড়ির কোনো প্রবলেম নেই, সেখানে আপনার কি করে এত প্রবলেম হচ্ছে বলুন তো? আর আমি এমনিতেও কোনো খারাপ পোশাক পরে নিই যে আপনার এত প্রবলেম। শাড়ি পরো গিয়ে যাও। শাড়ি আমি শাড়ি নাকি আমি পরবো? আপনি না নিজের চরকে নিজে তেল দিন। মেয়ে মানুষের কথা শোনো। তা বলি, দেখতে শুনতে তো ভালোই, কিন্তু গায়ের রংটা এমন চাপা কেন? আমাদের বংশের বাবা আবার সবার গায়ের রং এরকম ঝা চকচকে পরিষ্কার। কি বললেন, আমার গায়ের রং চাপা? ও আচ্ছা, আপনি বুঝি খুব ফর্সা। তা পিসিমণি, আপনার ছেলে, ছেলের বৌমা, আপনার নাতি, সবাই তো দেখলাম গায়ের রংটা একটু চাপা। আমার বাবুর পাশে তোমাকে মানাবেই না। আপনি এত বাবু বাবু করছেন না, ও তো আপনার নিজের ছেলে হয় না পিসিমণি, ওটা তো আপনার ভাইয়ের ছেলে, তাই না পিসিমণি? আমার বাবু মানে কি বলতে চাইছো? আমার ছেলে না হোক, আমার ভাইয়ের তো ছেলে ওটা নাকি? শোনো, সম্পর্কে আমি তোমার পিসি শাশুড়ি বলে কথা, সম্মান দিতে শেখো, সম্মান দিতে শেখো। না পিসিমণি, আপনার বর বাইরে চাকরি করে তো কি হয়েছে, আপনি তো নিজের শ্বশুর শাশুড়িকে সেবা করতে পারছেন না। কি বললে? শোনো, এটা আমার বাপের বাড়ি, আমার বর নেহাত বিলেতে কাজ করে বলে আমি এখানে আছি, তা বলে তুমি কিন্তু বলার কেউ নয় আমি এখানে ফ্রিতে বসে খাই না। আমার বর মাসে মাসে টাকা পাঠায়, তুমি বলার কে? হ্যাঁ, আজ বাদে কাল বিয়ে করে ঘর এলো, বড় বড় কথা। হ্যাঁ রে মেজো, তোর বউকে কি তো তার মা বাবা শিক্ষা ভিক্ষা দেয়নি নাকি কিভাবে বড় মানুষের সাথে কথা বলতে হয়? আমার মা বাবা না আমাকে যা শিখিয়েছে তাতে আপনার মতো একটা পিসকে হ্যান্ডেল করার জন্য যথেষ্ট। মুখ তো নয় একেবারে, ছি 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 ছি। তা বলি, সকালে যে চাটা খেয়েছিলাম ওটা কি তোমার বানানো নাকি? মনে হচ্ছে তো ড্রেনের জল দিয়ে বানিয়েছো। হ্যাঁ, তা আপনার বুঝি ড্রেনের জল খাওয়ার অভ্যাসও আছে? কতবার টেস্ট করেছেন বলুন তো আপনি? কি দিল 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 দিল, সব মান সম্মান সব ধুলোয় মিশিয়ে দিল গো, সব ধুলোয় মিশিয়ে দিল। কই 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 ধুলোর মধ্যে আপনার মান সম্মানটা কই কই, দেখি দেখি, দেবো নাকি তুলে ঝামা দিয়ে একবারে মুখটাকে ঘষে। কেন পড়েছে তো আপনার মুখে, দি ঝামাটা দিয়ে ঘষে একেবারে। কি বললে?
খবরদার বলে দিচ্ছি, তোর বউকে শাসন কর, এখন থেকে রাজ ধর, রাজ ধর, না হলে বুঝতে পারবি তোর সংসার ছন্ন বিছন্ন করে দেবে। কিন্তু আমার কথা শুনে রাখ মেজো। এর সাথে সাথে মিশে মিশে আমার ছেলের বউটাও না রসাতলে যায়। বউকে না সবসময় আঁচলের তলায় রাখতে হয়, এইরকম ভাবে উঠতে দিবি তো তোর সংসারও ভালো ঠিকঠাক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সাথে মিশে তো সংসার রসাতলে চলে যাচ্ছে, সেই জন্যই বুঝি আপনি আপনার শ্বশুর শাশুড়ির সাথে থাকতে পারেননি। বলুন তাই না পিসি ফুটি?
বাবারে বাবা, কি বলছে গো মা, গো মা, ভগবান, এর আগে আমাকে বিষ দিলে না কেন? আমি খেয়ে মরে যেতাম এইসব বউয়ের কথা শোনার থেকে। আমাকে বিষ কেন দিলে না তুমি?
বিষ খাবেন? দিচ্ছি, তো চিন্তা করছেন কেন? এক্ষুনি গিয়ে আনছি। তা জলে মিশিয়ে দেবো নাকি চায়ের মধ্যে নাকি রাতের খাবারে বলুন তো? আপনার যখন এতই উপরে যাওয়ার শখ হয়েছে, আনছি বিষটা, দিচ্ছি মিশিয়ে রাতের খাবারে। হুম।